নমস্কার বন্ধুরা, Samsuddin geography study corner চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি ক্লাস 12 তোমাদের জন্য। দেখতেই পাচ্ছ ABTA টেস্ট পেপার বেরিয়ে গেছে তোমাদের, তাই ABTA টেস্ট পেপারে জিওগ্রাফি পেজের এমসিকিউ প্লাস এসএকিউ দুটো উত্তরই তোমাদের কাছে নিয়ে চলে এসেছি। তো আস্তে আস্তে আজ থেকে আরম্ভ করে কয়েকদিনের মধ্যেই টেস্ট পেপারে যতগুলো পেজ আছে আমি সবগুলো শেষ করে দেবো এবং যে উত্তরগুলো তোমাদের দেবো সেটা হচ্ছে সম্পূর্ণভাবে অর্থাৎ 100% সঠিক উত্তর। এই উত্তরগুলো তোমরা ভালোভাবে মুখস্থ করে নিলে দেখবে এখান থেকে অনেক প্রশ্ন ফাইনাল পরীক্ষায় কমন আসছে এবং এই উত্তরই তোমরা যদি সেখানে লেখো সেখানে তোমরা ফুল মার্কস পাবে, অর্থাৎ 35-এ 35ই তোমরা পাবে। তাই যে প্রশ্নগুলো দেবো সেগুলো খুব ভালোভাবে তৈরি করবে। আর তোমাদের যদি কিছু সমস্যা থেকে থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি তার উত্তর দিয়ে দেবো। তাহলে চলো আজকে যে পেজগুলো আমি নিয়ে এসেছি সেগুলো তোমাদের সমাধান করে দেখিয়ে দিই। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো আর দেরি না করে তোমাদের প্রশ্নের উত্তরগুলো দেখিয়ে নিই। ABTA টেস্ট পেপারের তাহলে কোন পেজটা আজকে তোমাদের solve করে দেখাবো সেটা তোমাদের দেখিয়ে নিই, একবার দেখে নাও। আজকে তোমাদের আমি জিওগ্রাফির AC 27 এবং AC 76 এই দুটো পেজের এমসিকিউ প্লাস এসএকিউ দুটোই solve করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালোভাবে দেখতে থেকো, তা না হলে যদি স্কিপ করো তাহলে কিন্তু যে প্রশ্নের উত্তরগুলো দেওয়া থাকবে সেটাও স্কিপ হয়ে যাবে। তো চলো দেখি প্রথমে আমরা AC 27 পেজে কী আছে। প্রথম প্রশ্ন দেখো, ভূগর্ভের গভীরে ম্যাগমা থেকে পৃথক হওয়া জলীয়বাষ্প ঘনীভূত হয়ে জলে পরিণত হলে এবং ঊর্ধ্বে গমন করে ভৌমজল রূপে সঞ্চিত হলে তাকে কী জল বলে? তো শুধু আমি উত্তরগুলো বলে দেবো, তোমরা টেস্ট পেপারে দাগ দিয়ে নেবে। উত্তর করবে তোমরা জুভেনাইল জল বা যেটাকে বলা হয় থাকে উৎসন্দ জল। পরের প্রশ্ন দেখো কি আছে, তটভূমির সর্বোচ্চ জোয়ারের সীমা থেকে উপকূলের উচ্চ পাড় পর্যন্ত যেখানে কেবল ঝটিকা তরঙ্গ প্রবেশ করে তাকে কি বলে? উত্তর করবে তোমরা পশ্চাৎ তটভূমি। পরের প্রশ্ন দেখো, চুনাপাথর গঠিত গুহায় দ্রবীভূত চুন তির্যকভাবে বৃদ্ধি পেলে তাকে কি বলে? উত্তর করবে তোমরা হেলিকটাইট। আচ্ছা, পরের প্রশ্ন, স্বাভাবিক ক্ষয়চক্র ধারণার প্রবর্তককে? তো এখানে তোমরা উত্তর করবে WM Davies. পরের প্রশ্ন কি আছে দেখো না, মরুভূমিকে প্লায়াকে কেন্দ্র করে যে জলনিগম প্রণালী গড়ে ওঠে তাকে কি বলে? উত্তর করবে তোমরা কেন্দ্রমুখী। পরের প্রশ্ন দেখো, মলিসলের উদাহরণ হলো, তো এখানে উত্তর করবে তোমরা চার্নজম মৃত্তিকা, কারণ হচ্ছে মলিসল হচ্ছে নরম মৃত্তিকা, সেই জন্য উত্তর হবে চার্নজম। পরের প্রশ্ন, গ্রথন ত্রিভুজের ত্রিভুজটি হলো, তাহলে এখানে উত্তর করবে তোমরা কি? সমবাহু ত্রিভুজ। কেমন? পরের প্রশ্ন দেখো, জলবায়ু অঞ্চল নির্ধারণে নিম্নলিখিত কোন বিষয়টিকে সর্বাধিক গুরুত্ব আরোপ করা হয়? তো এখানে উত্তর করবে তোমরা উদ্ভিদ বা স্বাভাবিক উদ্ভিদের উপর। পরের প্রশ্ন, ক্যারিবিয়ান সাগরে ক্রান্তীয় ঘূর্ণবাত যে নামে পরিচিত, তো উত্তর করবে তোমরা হ্যারিকেন। পরের প্রশ্ন, পাথুরে ও শিলাময় অঞ্চলে জন্মানো উদ্ভিদকে কি বলে? তাহলে শিলাগাত্রে জন্মানো উদ্ভিদকে বলা হয়ে থাকে লিথোফাইট। আচ্ছা, তারপরে কি আছে, একটি ভৌগোলিক অঞ্চলের অন্যান্য সংলগ্ন অঞ্চলের ভিন্ন বাসস্থানের জীবগোষ্ঠীর মধ্যে যে বৈচিত্র্য দেখা যায় তাকে কি বলে? উত্তর করবে বিটা বৈচিত্র্য। পরের প্রশ্ন কি আছে, অভিকর্ষজ বলের সাথে যুক্ত একটি দুর্যোগ হলো, তাহলে কি হবে? উত্তর হচ্ছে ভূমিধস। ভূমিধস মানে কি? পাহাড়ি এলাকা থেকে নিচের দিকে নেমে আসে। এবার অভিকর্ষজ বল মানে কি হচ্ছে কি না, পৃথিবীর কেন্দ্রের দিকে টানা, তো উপর থেকে নিচের দিকে যেটা নেমে আসে, দেখো চারটা অপশনের মধ্যে কি হবে সব থেকে ভালো হবে ভূমিধস। পরের প্রশ্ন দেখো, ভারতে বাগিচা কৃষির সাথে যুক্ত একটি ফসল হলো, তাহলে বাগিচা কৃষি বলতে এখানে শুধুমাত্র হবে দেখো চা। পরের প্রশ্ন, ভারতে কফি গবেষণা কেন্দ্রটি অবস্থিত কোথায়? উত্তর লিখবে চিকমাগালুরে। পরের প্রশ্ন কি আছে, ভারতের প্রথম কার্পাস বস্ত্রবয়ন কেন্দ্রটি স্থাপিত হয় কোথায়? উত্তর করবে তোমরা ঘুষুড়িতে। আচ্ছা, পরের প্রশ্ন কি আছে? সেবা ক্ষেত্রে কাজকর্মে নিযুক্ত কর্মীদের বলা হয়ে থাকে কোন কর্মী? গোলাপি পোশাকের কর্মী, অর্থাৎ তৃতীয় স্তরের কাজ। পরের প্রশ্ন কি আছে? গ্যাস, জল, খনিজ তৈল পরিবহনের উল্লেখযোগ্য পথ হলো, সব থেকে এখানে উল্লেখযোগ্য পথ হবে কি নলপথ। তোমরা অন্য কোনো পথ কিন্তু করবে না, দু একটা টেস্ট পেপারে হয়তো বলে দেবে, দেখবে যে জলপথ বা অন্য কিছু, কিন্তু সব থেকে মানে কারেক্ট আনসার হবে নলপথ। পরের প্রশ্ন কি আছে দেখো, পানামা খাল যুক্ত করেছে কোনটাকে? উত্তর করবে তোমরা আটলান্টিক মহাসাগর ও প্রশান্ত মহাসাগরকে। আচ্ছা, পরের প্রশ্ন কি আছে দেখো, জনসংখ্যা পরিবর্তনের সঙ্গে যুক্ত নয় এমন কারণটি হলো, উত্তর করবে কোনটা? বয়স লিঙ্গ অনুপাত। তারপরে তিন দিক থেকে আসা রাস্তা যদি স্থূলকোণে মেশে তাহলে ওই রাস্তাগুলি বরাবর গড়ে ওঠা জনবসতির আকৃতি কী হবে? উত্তর করবে ওয়াই আকৃতি। আচ্ছা, অর্থনৈতিক উন্নয়নের জনক কে? তো এখানে করবে আর্থার লিউইস বা আর্থার লুইস। আচ্ছা, এবার দেখো কি আছে, এসি কি। তো প্রথমে দেখো আরোহণ কাকে বলো, তোমরা সবাই জানো আরোহণটা হচ্ছে কি না, যে প্রক্রিয়ার দ্বারা ভূপৃষ্ঠে কোনো নিচু স্থান সঞ্চয়ের ফলে ধীরে ধীরে উচ্চতা বৃদ্ধি পায় তাকে বলা হয়ে থাকে আরোহণ। আচ্ছা, পরের প্রশ্ন দেখা যাচ্ছে দেখো ড্রিপস্টোন। ড্রিপস্টোন কি? ড্রিপস্টোন উত্তর লিখবে তোমরা যে কাস্ট অঞ্চলে চুনাপাথরের গুহার ছাদ থেকে জল চুইয়ে সঞ্চিত হয়ে যে ভূমিরূপের সৃষ্টি করে তাকে বলা হয়ে থাকে ড্রিপস্টোন। পরের প্রশ্ন কি আছে দেখো, the old man of হয় কোন প্রকার ভূমিরূপের উদাহরণ? তো এটা তোমরা এখানে করে দেবে দেখো স্ট্যাক, দন্ত শয়ে টয়ে জফলা আকার ক, ঠিক আছে, এই উত্তরটা আমি এখানে বলে দিলাম ওল্ড ম্যান অফ হয়, এটা হবে স্ট্যাকের উদাহরণ। পরের প্রশ্ন কি আছে দেখো, যে পেনিপ্লেন কাকে বলে? তো পেনিপ্লেন তোমরা উত্তর লিখবে স্বাভাবিক ক্ষয়চক্রের বার্ধক্য পর্যায়ে গড়ে ওঠা মৃদু ঢালযুক্ত প্রায় সমতল ভূমিকে সমপ্রায় ভূমি বা পেনিপ্লেন বলা হয়। আচ্ছা, পরের প্রশ্ন কি আছে দেখো, পূর্ববর্তী নদী কাকে বলে? পূর্ববর্তী নদী লিখবে যে ভূমির উত্থানের সঙ্গে সামঞ্জস্য ঘটিয়ে যেসব নদী তার আগেকার প্রবাহপথ বজায় রাখে তাকে পূর্ববর্তী নদী বলে। কেমন? পরের প্রশ্ন দেখো কি আছে, গ্লেইজেশন বলতে কি বোঝো? এই সরি, পূর্ববর্তী নদী বলা আছে জলনিগম প্রণালী। তো জলনিগম প্রণালী লিখবে নদী অববাহিকায় বিভিন্ন নদী মিলিত হয়ে যে বিভিন্ন ধরনের নদী বিন্যাস গড়ে তোলে তাকে জলনিগম প্রণালী বলে। পরের প্রশ্ন কি আছে দেখো, মৃত্তিকা পরিলেখ কাকে বলে? মৃত্তিকা পরিলেখ লিখবে ভূপৃষ্ঠ থেকে নিচের দিকে আদিশিলা পর্যন্ত বিস্তৃত মৃত্তিকা স্তরগুলির উলম্ব প্রস্থচ্ছেদকে মৃত্তিকা পরিলেখ বলে। পরের প্রশ্ন দেখো কি আছে, গ্লেইজেশন বলতে কি বোঝো? গ্লেইজেশন উত্তর লিখবে জলমগ্ন এলাকায় মৃত্তিকা সৃষ্টির প্রক্রিয়াকে গ্লেইজেশন বলে। তারপরে কি আছে দেখো, পরিচলন বৃষ্টিপাত প্রধানত কোন জলবায়ু অঞ্চলে সংঘটিত হয়? এটা উত্তর করবে তোমরা নিরক্ষীয় জলবায়ু অঞ্চল। আচ্ছা, পরের প্রশ্ন কি, জিওস্ট্রফিক বায়ু কাকে বলে? জিওস্ট্রফিক বায়ু উত্তর লিখবে বায়ুচাপের ঢাল এবং কোরিওলিস বলের মধ্যে সামঞ্জস্য রেখে যে বায়ু সমচাপ রেখার সমান্তরালে প্রবাহিত হয় তাকে বলা হয় জিওস্ট্রফিক বায়ু। পরের প্রশ্ন দেখো, একটা খরা প্রতিরোধী ও একটা খরা সহ্যকারী উদ্ভিদের নাম। তো আমি এখানে উত্তরটা বলে দিচ্ছি দেখো, খরা প্রতিরোধী তোমরা লিখবে ফণি মনসা, এখানে উত্তর লিখে দিলাম, দেখে নাও ফণি মনসা, ঠিক আছে। আর খরা সহ্যকারী উত্তর লিখবে তোমরা বাবলা, বাবলা, আকন্দ এগুলো। আচ্ছা, পরের প্রশ্ন কি আছে? জীব বৈচিত্র্য হটস্পট বলতে কি বোঝো? উত্তর লিখবে পৃথিবীর যেসব অঞ্চলে জীবের বৈচিত্র্য অনেক বেশি, প্রজাতির সংখ্যা অনেক এবং বহু প্রজাতি মানুষের কার্যকলাপের ফলে বিপন্ন হয়ে পড়েছে তাকে জীববৈচিত্র্য হটস্পট বলে। পরের প্রশ্ন দেখো, মেঘ ভাঙা বৃষ্টি বলতে কি বোঝো? তাহলে মেঘ ভাঙা বৃষ্টি উত্তর লিখবে পার্বত্য অঞ্চলে খুব কম সময়ের মধ্যে কিউমুলোনিম্বাস মেঘ সৃষ্টির ফলে প্রবল বৃষ্টিপাত হলে তাকে মেঘভাঙা বৃষ্টি বলে, ঠিক আছে। এর উদাহরণ লিখে দিতে পারো তোমরা কি, যে 2010 সালে উত্তরাখণ্ডে কেদারনাথে ভয়াবহ বন্যা দেখা গিয়েছিল এই মেঘভাঙা বৃষ্টির ফলে, ঠিক আছে। আচ্ছা দেখো, ভারতের সয়াবিন উৎপাদনকারী দুটি প্রধান রাজ্যের নাম লেখো। তো আমি এখানে উত্তরটা বলে দিচ্ছি, তোমরা দেখে নাও। একটা লিখবে মধ্যপ্রদেশ, ঠিক আছে, এটা হচ্ছে প্রথম মধ্যপ্রদেশ, আর 2 নম্বর লিখে দেবে এখানে তোমরা মহারাষ্ট্র, মহারাষ্ট্র, কেমন। পরের প্রশ্ন দেখো, ব্যাপক কৃষি কাকে বলে? তো উত্তর লিখবে যে কৃষিতে জমির পরিমাণ বেশি কিন্তু জমির পিছু কৃষকের সংখ্যা কম তাকে ব্যাপক কৃষি বলে। আচ্ছা, পরের প্রশ্ন দেওয়া আছে দেখো কি, যে ব্রাজিলের দুটি রাবার শিল্প কেন্দ্রের নাম লেখো। তাহলে ব্রাজিলের দুটি রাবার শিল্প কেন্দ্রের নাম তোমরা লিখবে। এক নাম্বার হচ্ছে দেখো সাও পাওলো, তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, আর 2 নাম্বার লিখবে রিও ডি জেনিরো। আচ্ছা, পরের প্রশ্ন কি আছে দেখো, চাহিদা শঙ্কু কাকে বলে? তো চাহিদা শঙ্কুটা তোমাদের আমি খাতাতে দেখিয়ে দিচ্ছি, আমি লিখে রেখেছি উত্তরটা, স্ক্রিনে হয়তো এত বড় একসঙ্গে ধরবে না, সেজন্য তোমাদের খাতায় দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও। চাহিদা শঙ্কু তোমরা লিখবে অগাস্ট লস বৃত্তের মধ্যে বাজার বা চাহিদার অবস্থা বোঝাতে সর্বোচ্চ চাহিদা কেন্দ্র থেকে সর্বনিম্ন চাহিদা কেন্দ্র পর্যন্ত চাহিদা রেখা টেনে যে ত্রিমাত্রিক শঙ্কু কল্পনা করেছেন তাকে চাহিদা শঙ্কু বলে। তো এই প্রশ্ন যেটা উত্তর আমি লিখে দিয়েছি, তোমরা এটাই পরীক্ষা যদি আসে লিখে দিয়ে চলে আসবে, একদম সম্পূর্ণ ফুল মার্কস পেয়ে যাবে। হয় তোমরা এটা লিখে নাও, তাহলে স্ক্রিনশট নিয়ে নাও, বাড়িতে তোমরা লিখে নেবে। পরের প্রশ্ন আছে দেখো, বলেছে দক্ষিণ ভারতে ম্যানচেস্টার কাকে বলে? এটা তো খুবই সহজ, দক্ষিণ ভারতে ম্যানচেস্টার, এখানে উত্তর লিখে দিচ্ছি, তোমরা দেখে নাও। উত্তর লিখবে কোয়েম্বাটুর, কোয়েম্বাটুর। আচ্ছা, পরের প্রশ্ন, পরামর্শদাতা বলতে কি বোঝো? তো এখানে তোমরা উত্তর লিখবে কোনো নির্দিষ্ট কাজের ক্ষেত্রে যারা সমস্যা সমাধান করে, বিভিন্ন পরিকল্পনা গ্রহণের মাধ্যমে কাজের রূপরেখা তৈরি করে, তাদের পরামর্শদাতা বলে, ঠিক আছে। বেশ, পরের প্রশ্ন কি আছে দেখো, যে পরিব্রাজন কাকে বলে? পরিব্রাজনের জন্য তোমরা এই উত্তরটা লিখে দেবে। দেখো লেখা আছে জীবিকা, খাদ্য সংগ্রহ, বাসস্থান প্রভৃতির জন্য বা বাধ্যতামূলকভাবে মানুষের এক স্থান থেকে অন্য স্থানে স্থায়ী বা অস্থায়ীভাবে বিচরণকে পরিব্রাজন বলে, ঠিক আছে। পরের প্রশ্ন আছে কি দেখো, মেগাসিটি কাকে বলে? তো মেগাসিটি লিখবে 50 লক্ষের বেশি জনসংখ্যা বিশিষ্ট শহরকে মেগাসিটি বলে। আচ্ছা, পরের প্রশ্ন কি আছে, ক্ষুদ্র অঞ্চলের সংজ্ঞা দাও। ক্ষুদ্র অঞ্চল কি লিখবে? যে ক্ষুদ্র মাত্রায় স্থানীয় অঞ্চল জুড়ে যে পরিকল্পনা গ্রহণ করা হয় তাকে ক্ষুদ্র পরিকল্পনা অঞ্চল বলে। আর পরের প্রশ্ন, ভারতের সিলিকন ভ্যালি কোন রাজ্যে অবস্থিত? তাহলে এখানে তোমরা উত্তর লিখবে কর্ণাটক।
তাহলে দেখো AC 27 পেজের প্রশ্ন শেষ, পেজ নাম্বার AC 76। প্রথম প্রশ্ন দেখো, গ্রেড শব্দটি প্রথম ব্যবহার করেন, উত্তর লিখবে তোমরা জিকে গিলবার্ট। আচ্ছা, পাললিক শিলা গঠিত হওয়ার সময় কখনো কখনো জল তার মধ্যে আবদ্ধ হয়ে থেকে যায়, এই ধরনের জলকে কী জল বলে? উত্তর লিখবে সহজাত জল। পরের প্রশ্ন, নিরক্ষীয় জলবায়ু অঞ্চলের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে কি? এখানে উত্তর লিখবে তোমরা অপরাহ্নে পরিচলন বৃষ্টিপাত হয়। পরের প্রশ্ন দেখো, ভারতের একটি উল্লেখযোগ্য কাস্ট অঞ্চল হলো, উত্তর করবে তোমরা কি? পাঁচমারি। আচ্ছা, গম্বুজাকৃতি পাহাড়ে কোন ধরনের নদী নকশা সৃষ্টি হয়? তো এখানে উত্তর করবে তোমরা কেন্দ্র বিমুখ, কারণ গম্বুজাকৃতি পাহাড় থেকে কি হয় না বাইরের দিকে নদীগুলো বেরিয়ে যায়, সেই জন্য হবে কেন্দ্র বিমুখ। আচ্ছা, মৃত্তিকা পরিলেখে এ স্তর থেকে বি স্তরে পদার্থ অপসারণের পদ্ধতিকে কি বলে? উত্তর লিখবে তোমরা এলুভিয়েশন। পরের প্রশ্ন, সংরক্ষণযোগ্য উদ্ভিদ ও প্রাণীদের সংখ্যা যে পুস্তকের মাধ্যমে প্রকাশ করা হয় তাকে কি বলে? উত্তর লিখবে রেড ডাটা বুক। আচ্ছা, এটা মনুষ্য সৃষ্ট বিপর্যয়ের উদাহরণ কি হবে? তো এখানে উত্তর করবে তোমরা ভোপাল গ্যাস দুর্ঘটনা বা ভোপাল গ্যাস বিপর্যয়। পরের প্রশ্ন কি আছে, উদ্ভিদের জন্য প্রয়োজনীয় প্রধান প্রাথমিক পরিপোষকের উদাহরণ হলো, তো উত্তর লিখবে এখানে তোমরা নাইট্রোজেন, ঠিক আছে, কারণ আমরা প্রধান তিনটে প্রয়োজনীয় উপাদান জানি NPK, ঠিক আছে। আচ্ছা, পরের প্রশ্ন, ক্যারিবিয়ান সাগরে ক্রান্তীয় ঘূর্ণাবর্ত কী নামে পরিচিত? আগের পেজে করা হলো, তাও দেখো উত্তর হ্যারিকেন। আচ্ছা, যে কৃষি ব্যবস্থায় নিকটবর্তী শহরে বিক্রয় করার উদ্দেশ্যে ফুল, ফল ও শাকসবজি চাষ করা হয় তাকে কি বলে? উত্তর লিখবে উদ্যান কৃষি। পরের প্রশ্ন কি আছে দেখি, দেখো পর্যটন যে প্রকার অর্থনৈতিক ক্ষেত্রের অন্তর্গত, সেটা উত্তর করবে তোমরা তৃতীয় ক্ষেত্র। পরের প্রশ্ন, ভারতে প্রথম কার্পাস বয়ন শিল্প স্থাপিত হয় কোথায়? উত্তর লিখবে ঘুষুরিতে। আচ্ছা, নীল বিপ্লব যে উৎপাদনের সঙ্গে জড়িত, উত্তর হবে মাছ। পরের প্রশ্ন, ভারতে বয়সলিঙ্গ অনুপাত নির্ণয়ের সূত্র হলো, তো এখানে তোমরা উত্তর করবে অপশন বি। আচ্ছা, পরের প্রশ্নটা কি আছে, সোনালী পোশাকের কর্মীরা যে কাজে যুক্ত, কি কোন কাজে? উত্তর হবে পরামর্শদান। আচ্ছা, কোনো শহরে মোট জনসংখ্যা 10 লক্ষের বেশি হলে তাকে কি বলে? 10 লক্ষের বেশি হলে সেটাকে বলা হয় মহানগর। আর ভারতে প্রথম নিউজ প্রিন্ট কারখানা স্থাপিত হয় কোথায়? উত্তর করবে তোমরা নেপানগর। আচ্ছা, ওজোন স্তর ধ্বংসের জন্য যে গ্যাস প্রধানত দায়ী, এখানে উত্তর করবে তোমরা ক্লোরোফ্লোরোকার্বন, ঠিক আছে, বা CFC। কোনো কোনো জায়গায় হয়তো কেউ কেউ দেখবে ভুল করে করে দেবে কার্বন ডাইঅক্সাইড, কিন্তু কখনোই কার্বন ডাইঅক্সাইড হবে না। ওজোন স্তর ধ্বংসের জন্য প্রধান দায়ী গ্যাস হবে ক্লোরোফ্লোরোকার্বন, আর কার্বন ডাইঅক্সাইড তখনই হবে যদি বলে প্রধান গ্রিন হাউস গ্যাস, তখন হবে কার্বন ডাইঅক্সাইড। আচ্ছা, পরের প্রশ্ন কি আছে দেখো, ছত্তিশগড়ে প্রধান লৌহ আকরিক উৎপাদক অঞ্চল, উত্তর লিখবে তোমরা দাল্লি রাজহারা। পরের প্রশ্ন, সুয়েজ খাল সংযুক্ত করেছে, ঠিক আছে, তো উত্তর লিখবে তোমরা ভূমধ্যসাগর ও লোহিত সাগরকে। আচ্ছা, পরের প্রশ্ন কি আছে দেখো, এবার এসিকিউ। তো এসিকিউ এর প্রথম প্রশ্ন আছে দেখো, অন্ধ উপত্যকা কাকে বলে? অন্ধ উপত্যকা তোমরা উত্তর লিখবে কাস্ট অঞ্চলের নদী শৃঙ্খলের মধ্যে প্রবেশ করলে নদী উপত্যকা শৃঙ্খল পর্যন্ত বিস্তৃত হয়ে হঠাৎ শেষ হয়ে যায়, এই উপত্যকাকে অন্ধ উপত্যকা বলে। পরের প্রশ্ন দেখো, সমুদ্র তটের কোন অংশ পশ্চাৎ তটভূমি নামে পরিচিত? উত্তর লিখবে সম্মুখ তটভূমির ঊর্ধ্বসীমা থেকে ভৃগুর পাদদেশ পর্যন্ত। পরের প্রশ্ন কি আছে, পূর্ববর্তী নদীর সংজ্ঞা দেখো, দেখো আগের পেজে এটা করেছি সেজন্য আমি এটার উত্তর বলছি না, আগের পেজ যারা দেখেছো সে ওখান থেকে উত্তরটা করে নিতে পারবে, ঠিক আছে। কারণ দেখবে যে প্রতিটা পেজ যখন করবে দেখবে একটার পর একটা প্রশ্ন কি হচ্ছে না রিপিট হচ্ছে।
পরের প্রশ্ন কি, পেডিমেন্ট কীভাবে গঠিত হয়? তো উত্তর লিখবে তোমরা, মরু অঞ্চলে পর্বতের পাদদেশে নুড়ি, কাঁকর, বালি প্রভৃতি সঞ্চিত হয়ে ঢালু প্রস্তরময় যে ভূমিরূপ গঠিত হয় সেটাকে পেডিমেন্ট বলে, বা এইভাবেই পেডিমেন্ট গঠিত হয়, ঠিক আছে। আর কি লিখে দেবে যে এর সঙ্গে একটা কথা জুড়ে দেবে যে এটি বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্টি হয়। পরের প্রশ্ন কি আছে দেখো, গতিময় পুনর্জীবন লাভ বলতে কি বোঝো? তো উত্তর লিখবে তোমরা, ভূমির উত্থানের ফলে নদীর নিম্নক্ষয় করার ক্ষমতা বৃদ্ধি পেলে তাকে গতিময় পুনর্জীবন লাভ বলে। পরের প্রশ্ন, হিউমিফিকেশন কাকে বলে? উত্তর লিখবে, উদ্ভিদ ও প্রাণীজাতীয় পদার্থের জীবাণু দ্বারা বিয়োজিত হয়ে মাটিতে হিউমাস সৃষ্টি প্রক্রিয়াকে হিউমিফিকেশন বলে। পরের প্রশ্ন কি আছে দেখো, শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা বলতে কি বোঝো? তো উত্তর লিখবে, যে মাটিতে পর্যাপ্ত জল থাকা সত্ত্বেও অতিরিক্ত লবণতার জন্য উদ্ভিদ ওই জল গ্রহণ করতে পারে না তাকে শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা বলে। যেমন উদাহরণ হিসেবে লিখবে সুন্দরবনের লবণাক্ত মৃত্তিকা। পরের প্রশ্ন কি আছে দেখো, জলবায়ু পরিবর্তনের দুটি নিদর্শন উল্লেখ করো। তাহলে কী কী নিদর্শন লিখবে? এক নম্বর লিখবে তোমরা বিভিন্ন স্থানে হিমবাহের অগ্রগমন ও পশ্চাৎ প্রসরণ। আর দু নম্বর লিখবে সমুদ্রপৃষ্ঠের ওঠানামার সঙ্গে উপকূলের উত্থান ও নিমজ্জন। পরের প্রশ্ন দেখো কি আছে, শুষ্কবিন্দু বসতি কাকে বলে? উত্তর লিখবে, বন্যার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য গ্রামের সবথেকে উঁচু স্থানগুলিতে বিক্ষিপ্তভাবে যে বসতি গড়ে ওঠে তাকে শুষ্ক বিন্দু বসতি বলে। আচ্ছা, পরের প্রশ্ন কি আছে, অতি জনাকীর্ণতা বলতে কি বোঝো? তো এখানে উত্তর লিখবে, কোনো দেশের সম্পদের তুলনায় যখন সেই দেশের জনসংখ্যা বেশি হয় তাকে অতি জনাকীর্ণতা বলে। যেমন উদাহরণ হিসেবে লিখবে তোমরা ভারত। আচ্ছা, পরের প্রশ্ন কি আছে দেখো, পরিকল্পনা অঞ্চল কাকে বলে? তাহলে এটা উত্তর লিখবে, পরিবেশ ও আর্থসামাজিক উন্নয়নের উদ্দেশ্যে যে অঞ্চলকে পরিকল্পনার অন্তর্গত করা হয় তাকে পরিকল্পনা অঞ্চল বলে। পরের প্রশ্ন দেখো, উন্নয়নের সংজ্ঞা দাও। উত্তর লিখবে, অর্থনৈতিক, সামাজিক ও রাজনৈতিক অবস্থার সার্বিক অগ্রগতি হলো উন্নয়ন। পরের প্রশ্ন কি আছে দেখো, পৃথিবীর দীর্ঘতম রেলপথের নাম। তো দেখো এটা উত্তর লিখবে তোমরা ট্রান্স সাইবেরিয়ান রেলপথ। পরের প্রশ্ন কি, আইসোটোপেন। তাহলে আইসোটোপেন লিখবে, কাঁচামাল এবং উৎপাদিত দ্রব্যের মিলিত মোট পরিবহন ব্যয় রেখাকে আইসোটোপেন বলে। প্রশ্ন আছে দেখো, দক্ষিণ ভারতে দুটি লৌহ ইস্পাত শিল্প কেন্দ্রের নাম। তো লিখবে এক নম্বর হচ্ছে Visvesvaraya iron and steel limited, আর দু নম্বর লিখবে বিশাখাপত্তনম স্টিল প্রজেক্ট। তারপরে বহিঃক্ষেত্রীয় সংরক্ষণ কাকে বলে? উত্তর লিখবে, কোনো জীবকে তার প্রাকৃতিক বাসস্থান থেকে সরিয়ে অন্য কোনো স্থানে সংরক্ষণ করাকে এক্সিটু সংরক্ষণ বা বহিঃক্ষেত্রীয় সংরক্ষণ বলে। পরের প্রশ্ন আছে দেখো কি, অন্তর্ধৃত সীমানা সংজ্ঞা দাও। উত্তর লিখবে, নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের পঞ্চম পর্যায়ে শীতল সীমান্ত এবং উষ্ণ সীমান্ত পরস্পরের সঙ্গে মিলে যে সীমান্তে পরিণত হয় তাকে অন্তর্ধৃত সীমান্ত বলে। পরের প্রশ্ন আছে কি দেখো, এল নিনো বলতে কি বোঝো? তো এখানে তোমরা কি লিখবে যে এল নিনো একটা স্পেনীয় শব্দ, এর অর্থ হচ্ছে খ্রিস্ট চাইল্ড বা দুরন্ত বালক। তারপরে ওখানে লিখবে, প্রশান্ত মহাসাগরের পেরু ও ইকুয়েডর উপকূলে প্রতি 2 থেকে 7 বছর অন্তর যে উষ্ণ সমুদ্র স্রোত প্রবাহিত হয় তাকে এল নিনো বলে। পরের প্রশ্ন, 2023 সালে সিকিমে বন্যার কারণ কী ছিল? তো এটা তোমরা উত্তর লিখবে যে ভারী বৃষ্টির কারণে সিকিমের লোনাক হ্রদ ভেঙে যায় এবং এর ফলে হঠাৎ করে সেখানে প্রচুর বন্যা দেখা দেয়।
আর পরের প্রশ্ন কি আছে, ব্যাপক কৃষি কাকে বলে? দেখো আগের পেজে আমি ব্যাপক কৃষি কাকে বলে বলে দিয়েছি, তো ওটার উত্তর তোমরা পেয়ে গেছো, ওই জন্য ওটা বলছি না। পরের প্রশ্ন কি আছে, শস্য সমন্বয় সংজ্ঞা দাও। তো শস্য সমন্বয় তোমরা লিখবে, কোনো কৃষি অঞ্চলে নির্দিষ্ট জমিতে একসাথে অনেকগুলো ফসল উৎপাদিত হওয়াকে শস্য সমন্বয় বলে। পরের প্রশ্ন, ওপেকের প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? তো উত্তর লিখবে তোমরা অস্ট্রেলিয়ার রাজধানী ভিয়েনাতে। এই গেল তোমাদের তাহলে AC 76 page. তাহলে আজকে আমি দুটো পেজের উত্তর তোমাদেরকে বলে দিলাম, এমসিকিউ এসিকিউ সবগুলোই। যদি কিছু সমস্যা থেকে থাকে আমাকে অবশ্যই কমেন্ট করবে, আর যদি আমার চ্যানেলটা ভালো লাগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। দেখা হচ্ছে আগামীকালকে আরও দুটো অথবা তিনটে পেজের সমাধান নিয়ে।